আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবার নতুন একটা মেডিসিনের রিভিউ নিয়ে আসছি, যেটা হচ্ছে এখন খুবই পরিচিত একটা ঔষধ, যেটা হচ্ছে মাল্টিভিটামিন। এটা হচ্ছে ভাইডালিন, Vidalin Gold Tablet. এটা মূলত একটা মাল্টিভিটামিন। এটা পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এটা বাজারে নিয়ে আসছে। এটা মূলত আঠারো বছরের ঊর্ধ্বে যারা আছেন তারা হচ্ছে বিশেষ করে এটা খেয়ে থাকেন, যাদের হচ্ছে বিভিন্ন শারীরিক দুর্বলতা আছে। কারণ এখানে হচ্ছে একটা ট্যাবলেটে বত্রিশটি ভিটামিন ও মাল্টিভিটামিন রয়েছে। এটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে তিনশো ত্রিশ টাকা, প্রতিটা পিসের দাম হচ্ছে এগারো টাকা করে। এখানে একটা কন্টেইনারে ফ্লিপটপ ইয়ে আছে, এটা খুবই ইউজফুল। আমরা যদি এটা খুলি, এটা খুলে এটার ভিতরে যেটা সিরিঞ্জ আছে ওইটা যদি আমরা সরাই, এই সিরিঞ্জটা সরাই, তাহলে দেখা যাবে যে স্ট্রবেরি স্ট্রবেরি কালারের অনেকটা ট্যাবলেট আছে এবং এই ট্যাবলেটগুলো একটা ভিতরে এই যে একটা প্যাকেট আছে, এটা হচ্ছে সিলিকা জেল। এটার কারণে ঔষধটা ভালো থাকে। আর এই ধরনের কন্টেনারের সুবিধাটা হচ্ছে, আমরা যদি এখানে বত্রিশটা ট্যাবলেট থাকে, প্রতিটা ট্যাবলেট হচ্ছে একটা করে হচ্ছে খাওয়া খাওয়া হয়, এটা হচ্ছে খাবারের পরপর খাওয়া হয়। আমরা যদি একটা ট্যাবলেট নিয়ে আসি, এরকম যদি আমরা একটা ট্যাবলেট হাতে নেই, তাহলে দেখা যাবে যে একবারে একটাই ট্যাবলেট আসছে। এটা হচ্ছে এটা হচ্ছে খুবই বেনিফিট। কিন্তু আমরা যদি ফ্লিপটপ এটা না থাকতো, তাহলে যদি আমরা একটা নিতে চাইতাম, তাহলে দেখা যেত যে অনেকটা ট্যাবলেট আমাদের একটার সাথে সাথে ফেলার সাথে সাথে অনেকটা ট্যাবলেট আমাদের হাতে চলে আসছে। তো এইটা হচ্ছে খুবই একটা উপকারী দিক। আর এটার খাবারের নিয়মটা বলে দিছি, কিন্তু এখানে যেহেতু অনেক ধরনের ভিটামিন আছে, এক এটা খাওয়ার আগে অন্ততপক্ষে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। এখানে অনেক ধরনের ভিটামিন রয়েছে, যাদের ঘাটতি রয়েছে চিকিৎসক শুধু তাদেরকেই এই ভিটামিনটা দিয়ে থাকেন। তো আমরা যে কোনো ধরনের ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবো, আর আমরা সুস্থ থাকবো, যাতে আমাদের বিভিন্ন শারীরিক দুর্বলতা না থাকে, আমরা কাজে মনোযোগ দিতে পারি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে আসসালামু আলাইকুম।